নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. তো আজকে আবার একটা সুন্দর প্র্যাকটিস সেট, একটা অথেন্টিক প্র্যাকটিস সেট, ভালো মন্দ সোজা এবং কঠিন মিলিত মডারেট লেভেল। তো অনেকগুলো তোমরা পারবে, দু একটা পারবে না। এবং মক টেস্টে আঠেরোটা নাম্বার আছে এখানে। তোমাদের জানো কেপিডব্লিউতে তোমরা জানো এখানে দশ নাম্বার ইংরেজি রয়েছে, দশের মধ্যে আউট অফ টেন কীভাবে সাত বা ছয় পাবে সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। এছাড়া আরও W B C S preli, P S C clerkship, M T S, G D, excise, jail সমস্ত পরীক্ষা, ফায়ার অপারেটর সমস্ত পরীক্ষাতে রয়েছে ইংরেজি। তো তৈরি হতে হবে এখন থেকে। আমরা কেপিডব্লিউটাকে পাখির চোখ তো করেছি, এছাড়া বিভিন্ন জায়গায় কাজে লাগবে ইংরাজি সেট। এই ইংরেজি সেটগুলো পরপর সেট অনুযায়ী পেতে, পিডিএফ পেতে সবসময় সাবস্ক্রাইব করতে হবে জিএম স্টাডি ফর ড্রিমসকে এবং এই নাম্বারে মেসেজ করে রাখতে হবে। পঞ্চাশ জন মিনিমাম মানে স্টুডেন্ট পাবে। এই যারা যারা মেসেজ করে রাখবে তাদেরকে আমি এই টোটাল পনেরো থেকে কুড়িটা প্র্যাকটিস সেট আমি প্লে লিস্টে অলরেডি দেওয়া আছে, এগুলো দেখবে এবং এই প্র্যাকটিস সেটগুলো পিডিএফ অবস্থা পেতে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। আর ক্লাসটা শুরু করছি, মন দিয়ে দেখো লাস্ট পর্যন্ত। কে কটা পারলে একটু নোট করে রাখবে। He was charged dash murder in the court. কোর্টে তার এগেনস্টে চার্জ রয়েছে, অভিযোগ রয়েছে, চার্জ উইথ। কেন এটা একবারে উইথ করে দিলাম? Charge to, charge into, charge for কোনোটাই দেখার দরকার নেই। চার্জের পরে সবসময় উইথ, কারণ কোনো কিছু অভিযুক্ত হলে, অভিযুক্ত বোঝালে চার্জের সাথে উইথ বসে, এটাকে বলা হয়। আমি সিলেবাস বলে দেবো, কী কী থেকে প্রশ্ন আসবে সেটাও বলে দেবো। প্রিভিয়াস বিভিন্ন পরীক্ষা থেকে আসা এই প্রশ্নগুলি, এটা ফিক্স প্রিপোজিশন বলা হয় এটাকে, এটাকে বলা হয় ফিক্স প্রিপোজিশন, ঠিক আছে। Next, the thieves place the box dash a bush. চোরগুলো বাক্সটাকে এনে বুশের মানে ঝোপের পাশে রেখেছিল, ঠিক আছে। কেউ ভাববে ইনটু the Bush হতে পারে, না রানিং অবস্থায়, হুম, to the bush, besides, behind, তাহলে এটা হবে বিসাইডস হবে না, কি হবে? বিহাইন্ড মানে পাশে, B H I N D, behind মানে পাশে। বিসাইডস আর বিসাইডের পার্থক্য তোমরা নিশ্চয়ই জানো। বিসাইডস আর বিসাইড, দেখো আমি বলে দিচ্ছি, B S I D beside মানে পাশে, আর B S I D E S besides মানে এ ছাড়াও। আমার কাছে একটি ল্যাপটপ আছে ডেলের, এছাড়াও আমার কাছে একটা এইচপি ল্যাপটপ আছে, তখন আমরা এই বিসাইডস কথাটা ব্যবহার করি। The earth moves dash the sun, এটা সবাই পারবে। Moves round the sun, moves around the sun, না move beside the sun, move round the sun.
The police accused the thief dash stealing, চুরির ক্ষেত্রে accused the thief of stealing, তাহলে অ্যাকিউজডের পরে অফ বসে, তাহলে অ্যাকিউজডের পরে অফ বসবে, এই অ্যাকিউজড অনুযায়ী ফিক্সড প্রিপোজিশনটা বসবে, অ্যাকিউজডের পরে সবসময় অফ বসে। The teacher was angry dash the students, শিক্ষক মহাশয় রেগে গিয়েছিলেন, ক্রুদ্ধ হয়েছিলেন স্টুডেন্টসদের প্রতি, তাহলে স্টুডেন্টসদের প্রতি, তাহলে অ্যাংরি টু না অ্যাংরি এগেনিস্ট না, এই অ্যাংরি এগেনিস্ট আর অ্যাংরি উইথ এটার মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হবে, এটা হবে না এটা হবে, তাহলে অ্যাংরি উইথ the students, অ্যাংরির পরে উইথ হবে। হি ওয়াজ, এগুলো সব ফিক্সড প্রিপোজিশন কিন্তু, হ্যাঁ আমি প্রথমেই বলে দিয়েছি তোমাদেরকে। Was annoyed dash my behaviour, আমার তিনি বিরক্ত হয়েছিলেন এবং অসন্তুষ্ট ছিলেন, অ্যানয়েড ড্যাশ my behaviour, তাহলে অ্যানয়েড ফ্রম হবে না, অ্যানয়েড ফর হয় না, অ্যানয়েড টু হয় না, তাহলে আমার ব্যবহারের প্রতি, তাহলে annoyed with. This cloth is superior, this cloth is superior to that, এটা ক্লথ হবে না কি হবে, জাস্ট আ মিনিট একবার দেখে নিই ক্লথ না কি আছে, ক্লথ ঠিক আছে। This cloth is superior to that, এখানে একটা ছোট্ট মিস্টেক আছে, ক্লথ শুনতে মানে এই কাপড় এরকম ব্যাপার, কিন্তু সুপিরিয়র কথাটা এখানে মেন ঠিক আছে, সুপিরিয়র এর টু that মানে এইটি সুপিরিয়র অন্য একটি ক্লথের থেকে সুপিরিয়র, মানে সুপিরিয়রের পরে সবসময় টু বসে, এখানে অন্য একটা উদাহরণ হলে ভালো হতো। He is S U P E R I O R superior to me in the office. চল নেক্সট এবার আমরা চলে আসবো ফিক্সড প্রিপোজিশন পার করে এবার আমরা একগুচ্ছ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট করব। একগুচ্ছ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, সাবজেক্ট যেমন হবে ভার্ব তেমন হবে, Subject verb agreement, A G R W agree M E N T agreement, V V I very very important, এর ডেসক্রিপটিভ সম্পূর্ণ ক্লাস তোমরা কমেন্ট বক্সে পাবে, নিয়মগুলো দেখে নেবে। এখানে শুধু আমরা প্র্যাকটিস সেট করছি। হচ্ছে এভরি বয়, যেখানে এভরি কথাটা থাকবে, এভরি বয় প্রত্যেকটা বালক এবং বালিকা, প্রত্যেকটা বালক বালিকা, প্রত্যেকটা প্রত্যেকটা বালক এবং বালিকা, এখানে দেখে মনে হবে যেটা প্লুরাল ফর্মে আছে, কিন্তু এটাকে সিঙ্গুলার ধরতে হবে। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব তাহলে সিঙ্গুলার হবে, এখানে হবে was, every boy and girl was present. তারপর কি আছে, এভরি কথাটা যেখানে যুক্ত থাকবে তখন সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে। তাহলে কি each of the participants, each কথাটা যেখানে থাকবে ইচ অফ দিয়ে শুরু হবে যে বাক্যগুলি, সেখানেও আমরা ভার্ব কি করব, সিঙ্গুলার করব।
Each of the participants was intelligent. দেখো, অমল অর কমল, অমল আর কমল দুজন, অমল অথবা, এখানে অর মানে অথবা, অমল অথবা কমল, ভালো করে বুঝতে হবে। অমল অথবা কমল যে কোনো একজন, কিন্তু এখানে যে কোনো একজন, অমল অথবা কমল যে কোনো একজন, তাহলে অমল অথবা কমল, তাহলে এখানে সিঙ্গুলার ভার্ব আনতে হবে। তাহলে এখানে যদি আমি এখানে থাকে ওয়াজ, হ্যাজ, ঠিক আছে, ইজ এরকম থাকে, তাহলে কি হবে? হ্যাজ কেন হবে? কারণ দেখো হ্যাজ দিলে এখানে গন আছে, মানে ভার্বের ভি থ্রি আছে, পাস্ট পার্টিসিপল আছে, তাহলে গো ওয়েন্ট গন, তাহলে এখানে হ্যাজ দিলে একমাত্র ঠিক হবে, এটা হবে না, এটা হবে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট আছে। এটা খুব ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। ব্রেড অ্যান্ড মিল্ক, দুধ এবং রুটি এবং দুধ, ব্রেড অ্যান্ড মিল্ক এই দুটো আলাদা, ব্রেড অ্যান্ড মিল্ক দুটো আলাদা কথা। ড্যাশ is favourite food, দুটোই আলাদা আলাদা। তাহলে এখানে আর হওয়ার কথা ছিল, তাহলে ব্রেড অ্যান্ড মিল্ক দুটো আলাদা আলাদা, আর is favourite food, কারণ এটা একটা ধরতে হবে, কারণ ব্রেড অ্যান্ড মিল্ক মিশিয়ে খেতে হবে, একসাথে একটা খাবারের কথা বলেছে, ঠিক আছে। সেখানে তাহলে কি হবে? Is his favourite. এর সাথে কিছু নিয়ম একই লিখে দিচ্ছি, সেটা হচ্ছে ব্রেড অ্যান্ড বাটার, এইটা বাটারের সাথে ব্রেডটা মাখিয়ে খাই, দুটো মিলিয়ে সিঙ্গুলার ধরতে হবে। তাহলে সিঙ্গুলার যদি সাবজেক্ট হয় ভার্বও সিঙ্গুলার হবে, তাহলে ব্রেড অ্যান্ড বাটার is. আর একটা কি হয়? ইডলি অ্যান্ড সম্বার, এটাও ইজ, দুটোকে সিঙ্গুলার ধরা। তাহলে the audience dash requested to be in their seats by six thirty. The audience dash requested to be in their seats by six, ছটা ছটা তিরিশের মধ্যে তাদেরকে অডিয়েন্সদেরকে সিটে থাকার জন্য অনুরোধ করা হয়েছে। The audience আর, অডিয়েন্সের পরে আমরা কি বসাবো? Are. The audience are requested to be in their seats. Audience এটাকে সিঙ্গুলার নয় প্লুরাল ধরা হচ্ছে, দর্শকবৃন্দ এই কথাটাই ইটসেলফ প্লুরাল হিসাবে ধরা হচ্ছে, তাই ভার্বটাও প্লুরাল হবে। A number of boys of this class dash fifty. Number of boy, number of boys in this class dash fifty. তাহলে কি হবে? Is fifty. কেন এই নাম্বার অফ বয়েজ এই যে কথাটা, এটা অনুযায়ী এই ভার্বটা বসবে ইজ। তাহলে নাম্বার অফ বয়েজ এই কথাটা আমি বলি, এই নাম্বার অফ বয়েজ এই কথাটা টোটালটাকে সিঙ্গুলার ধরা হচ্ছে, এ নাম্বার অফ বয়েজ একদল ছেলে, তাহলে টোটালটাকে সিঙ্গুলার ধরা হচ্ছে, তাই ভার্বটাও সিঙ্গুলার হবে। সাবজেক্ট যেমন হবে ভার্বও তেমন হবে। এদের মধ্যে একটা এগ্রিমেন্ট করা আছে, চুক্তি করা আছে। The old man with his servant dash come. The old man with his servant কি হবে?
Has come. তাহলে কাম, কেম, কাম, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম, এটা পাস্ট পার্টিসিপল, ভার্বের ভি থ্রি, এখানে সেটাই আছে। তাই এটা কি হবে? হ্যাজ। কি করে বুঝবে হ্যাজ হবে? যখন এরকম থার্ড ফর্ম থাকবে তার আগে হ্যাজ হবে। এর আগে আমরা একটা করেছি অলরেডি, এই যে গান। তারপর দেখো half of the apples dash good, half of the apples dash good, তাহলে কি হবে? হাফ অফ the apples, এখানে দেখো কোথায় আছে কি অ্যাপেলস, এটা প্লুরাল ফর্মে আছে। হাফ অফ the apples, বেশিরভাগ যা মানে আপেল আছে তার অর্ধেকটাই ভালো, তাহলে are good. All his luggage dash missing, all his luggage, all his luggage dash missing, তাহলে এই লাগেজ কথাটা সমস্ত লাগেজ, তার সমস্ত লাগেজ কি ছিল? মিসিং, তার সমস্তটা প্লুরাল হিসাবে ধরা হচ্ছে, তাই এটা আর হবে। I or my friends, I or my friends dash coming tomorrow, আমি অর অথবা আমার বন্ধুরা, কামিং টুমোরো, আমি অথবা আমার বন্ধুরা আগামীকাল আসছে, ঠিক আছে, আসছি। তাহলে এখানে কি হবে অ্যান্সার? আমি, ভালো করে বুঝতে হবে, আমি অথবা আমার বন্ধুরা, আমি আসতে পারি, আমার বন্ধুরা আসতে পারে। তাহলে এখানে কি আছে? ফ্রেন্ডস। এখানে আমি যদি ইজ দিই, I my friends is, তাহলে my friends is কখনো হয় না। যদি আমি কোনো ওয়াজ দিই, ওয়াজও হবে না। তাহলে এখানে কামিং আছে, তাহলে আমি লিখতে পারি আর, তাহলে my friends আর, এইটা অনুযায়ী আমি এটা লিখলাম। যদি আমি এখানে অ্যাম লিখি সেটা তো এটা প্রযোজ্য নয়, এখানে যদি ইজ লিখি এটা প্রযোজ্য নয়। তাহলে শুধুমাত্র রুলস তো মানতেই হবে, তার সাথে সাথে আমাদের বাংলা মানেটা বুঝতে হবে, বাংলা মানে বা অর্থটা ভালো করে বুঝে করতে হবে, সেন্সটা বুঝতে হবে, ঠিক আছে। The crow like other birds dash two wings, the crow like other birds কি হবে? তাদের আছে কি? দুটো ডানা, has two wings, has two wings. তাহলে এগুলো কিভাবে আমরা পরীক্ষার সময় পারবো, এতগুলো নিয়ম, সেই নিয়মগুলো এই কমেন্ট বক্সে তোমরা দেখো দেয়া আছে নিয়ম, রুলস। প্রথমে রুলগুলো পড়বে, রুলগুলো পড়ে এই এরকম প্র্যাকটিসের কন্টিনিউ দিতে দিতে তোমরা অ্যান্সার করতে পারবে। প্র্যাকটিসেরটা কেমন লাগলো তোমরা অবশ্যই যেগুলো প্রবলেম মনে হবে যাচাই করবে, গুগল করবে এবং জানাবে কমেন্ট বক্সে কোনটা ভুল হয়েছে কোনটা ঠিক হয়েছে, নিজেদের মতামত, ঠিক আছে, জানাবে। তোমাদেরই চ্যানেল জিএম স্টাডি ফর ড্রিমসকে জানাবে অলওয়েজ। আর এরকম ক্লাস ফ্রিতে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে যাদের দরকার, এবং এরকম আরও ক্লাস পেতে জিএম স্টাডিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা প্রেস করে পাশে থাকবে। এরকম আরও একটা ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে আসবো। Thank you.